আচ্ছা, হেডেক মানে হচ্ছে মাথা ব্যথা, এটা তো আমরা সবাই জানি, কিন্তু পেটে ব্যথা ইংরেজি কি কিংবা গলা ব্যথা ইংরেজি কি? হ্যালো, আমার নাম নাইম এবং এই ভিডিওতে আমরা সেম টপিকের 10টা অ্যাডভান্স এবং ইউজফুল শব্দ শিখব। আজকের বিষয় হচ্ছে ব্যথা। ব্যথা ইংরেজি কি? হার্ট। হার্ট মানে ব্যথা পাওয়া। ব্যথা ইংরেজি হচ্ছে এইক। এইক মানে ব্যথা পাওয়া। নাম। নাম মানে হচ্ছে অবশ হয়ে যাওয়া। এখানে নাম্ব হবে না, নাম। নাম। নাম মানে অবশ হয়ে যাওয়া। পেইন সাবসাইড। সাবসাইড মানে কমে যাওয়া। পেইন সাবসাইড মানে ব্যথা কমে যাওয়া। টু অ্যান্ডার। অ্যান্ডার মানে হচ্ছে সহ্য করা। এর আগে প্রিপোজিশন টু বসবে। টু অ্যান্ডার সহ্য করা। টু এইক অল ওভার, এটা মানে হচ্ছে সারা শরীরে ব্যথা। সোলেন। সোলেন মানে হচ্ছে ফুলে যাওয়া। টেন্ডার। টেন্ডার মানে হচ্ছে এমন জায়গা যেখানে ছুলে ব্যথা লাগে, এতটাই সেন্সিটিভ যে সামান্য ছুলেও ব্যথা লাগে। অ্যাঙ্গুইশ। অ্যাঙ্গুইশ মানে হচ্ছে গভীর যন্ত্রণা। এটা শারীরিক যন্ত্রণা নয়, এটা মানসিক যন্ত্রণা। এবার আসি পেটে ব্যথা ইংরেজি কি? পেটে ব্যথা ইংরেজি হচ্ছে স্টোমাক এইক। স্টোমাক মানে পেট, এইক মানে ব্যথা, স্টোমাক এইক পেটে ব্যথা। গলা ব্যথা হচ্ছে সোর থ্রোট। থ্রোট মানে হচ্ছে গলা, সোর মানে হচ্ছে ঝাঁঝালো ব্যথা। তো গলা ব্যথা যখন হয় এটা ঝাঁঝালো হয়, এজন্য এটা সোর থ্রোট, ঝাঁঝালো ব্যথা। সোর থ্রোট, গলা ব্যথা। ব্যথা সংক্রান্ত আপনি যদি কোনো ভোকাবুলারি জানেন সেটা কমেন্ট করে লিখতে পারেন।